والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবার আগে মসজিদের মধ্যে আগে ভাগে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবার আগে হাজির করাইছেন, উপস্থিত করাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একবার কালিমাতুশ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখন এই মাসটা চলতেছে শাবান মাস, রজব মাস আমাদের থেকে অতিবাহিত হয়ে গেছে। সামনে আসতেছে রমজানুল মুবারক, রমজান মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস আসার আগে 2 মাস আগে পর্যন্ত রমজানের প্রস্তুতি নিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে যখন রজব আর শাবান মাস আসতেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে একটি দোয়া শিখিয়েছেন, اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في رجب وشعبان. হে আল্লাহ, আপনি আমাকে রজব এবং শাবান মাসে বরকত দান করেন। وبلغنا رمضان, এবং আমাকে রমজান মাস পর্যন্ত পৌঁছাই দেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে এই দোয়াটা শিখিয়েছেন, পড়ার জন্য নির্দেশ দিয়েছেন, আদেশ দিয়েছেন, তখন সাহাবায়ে কেরাম এই দোয়াটা পড়া শুরু করে দিয়েছেন। তদ্রূপ আমাদের থেকেও এই দোয়াটা অবশ্যই পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে এরশাদ করেন, يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا أيها الذين آمنوا, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, كتب عليكم الصيام, তোমাদের উপর ফরজ করা হয়েছে সিয়াম, রমজান, রমজানের রোজা। তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم, এর আগেও তোমাদের পরবর্তী, তোমাদের আগের প্রজন্ম যেগুলা উম্মত ছিল, তাদের উপরও রোজা ফরজ করা হয়েছিল। তদ্রূপ উম্মতে মুহাম্মাদিয়ার উপরও রোজা ফরজ করেছেন। كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم, তোমাদের আগের প্রজন্ম উম্মত যারা ছিল, তাদের উপর রোজা ফরজ করা হয়েছিল। كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। যদি তোমরা আল্লাহ তাআলার তাকওয়া হাসিল করতে চাও, তখন তোমরা এই রোজা, রমজানের রোজাগুলা আদায় করো, রমজানের রোজাগুলা রাখো। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا دخل شهر رمضان, যখন রমজান মাস প্রবেশ করে, যখন রমজান মাস ঢুকে, فتحت أبواب السماء، فتحت أبواب السماء, আসমানের দরজাসমূহ খুলে যায়। আসমানের দরজা, যতগুলা দরজা আছে সবগুলা খুলে যায়। فتحت أبواب السماء, যখন রমজান মাস ঢুকে, যখন রমজান মাস প্রবেশ করে, তখন আসমানের দরজাসমূহ খুলে যায়। فتحت أبواب السماء। এবং অন্য রেওয়ায়েতের মধ্যে আছে, وفي رواية وفتحت أبواب الجنة, এবং জান্নাতের দরজা, যতগুলা দরজা আছে সবগুলা দরজা খুলে যায় যখন রমজান মাস প্রবেশ করে, যখন রমজান মাস ঢুকে।
তখন আসমানের দরজা এবং জান্নাতের দরজা যতগুলো আছে সবগুলা খুলে যায়। ওয়াগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, এবং জাহান্নামের দরজা যতগুলো আছে সবগুলা বন্ধ হয়ে যায়। যখন রমজান মাস ঢুকে, তখন আসমানের দরজা যতগুলো আছে সবগুলা খুলে যায়, জান্নাতের দরজা যতগুলো আছে সবগুলো খুলে যায় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ হয়ে যায় যখন রমজান মাস ঢুকে। ওয়াসুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন শিকল দিয়া, বেড়ি দিয়া বেঁধে রাখেন যখন রমজান মাস ঢুকে। এবং অন্য রেওয়ায়েতের মধ্যে আছে, ওয়াফুতিহাতি আবওয়াবির রহমা, এবং রহমতের দরজা যতগুলো আছে সবগুলা খুলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ হাদিসের মধ্যে বলতেছেন, যখন রমজান মাস ঢুকে, যখন রমজানের রোজা আসে, রমজান মাস আসে, তখন আসমানের দরজা যতগুলো আছে সবগুলা খুলে যায় এবং রহমতের দরজা যতগুলো আছে সবগুলা খুলে যায় এবং জান্নাতের দরজা যতগুলো আছে সবগুলা খুলে যায়। ওয়াগুল্লিকাত আবওয়াবুশ শায়াতিন ওয়াগুল্লিকাত আবওয়াবুল জাহান্নাম, এবং জাহান্নামের দরজা যতগুলো আছে সবগুলা বন্ধ হয়ে যায়। ওয়াসুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানকে বেড়ি দিয়া, শিকল দিয়া বেঁধে রাখা হয়।